বাংলাদেশের আকাশে আবারও নেমে এলো শোকের ছায়া। একটি বিমান দুর্ঘটনা, আর তাতে ঝরে গেল নিরীহ মানুষের প্রাণ। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই দুর্ঘটনার দায় আসলে কে নেবে? দায় শুধু পাইলটের, নাকি কারিগরি ত্রুটির, নাকি পুরো ব্যবস্থাপনাতেই ছিল মারাত্মক গাফিলতি? সূত্র বলছে, এই বিমানটি ছিল পর্যাপ্ত পরীক্ষা ছাড়া, রুটিন মেনটেন্যান্সও ছিল প্রশ্নবিদ্ধ। তাহলে কেন এমন একটি বিমান আকাশে উড়ল? নিরাপত্তার বিষয়টিকে কি তবে হালকাভাবে নেওয়া হয়েছে? বিমান চলাচলে আন্তর্জাতিক নিয়ম বলে, প্রতিটি বিমানের ফ্লাইটের আগে চূড়ান্ত কারিগরি পরীক্ষা আবশ্যক। কিন্তু বাংলাদেশে সেই মানদণ্ড কতটা মানা হচ্ছে? অনেক বিশেষজ্ঞ বলছেন, এই দুর্ঘটনা ছিল সময় ও ব্যবস্থাপনার ভুলের সরাসরি ফলাফল। একটি বিমান যার ইঞ্জিনে ছিল সমস্যা, সেটিকে ফ্লাইটে পাঠানো হয় কেবল সময় বাঁচাতে। এই উদাসীনতা কতটা ভয়ঙ্কর হতে পারে তা আমরা বুঝি যখন একটি দুর্ঘটনায় নিভে যায় অনেক জীবন। এই ঘটনার পর কি হবে? একটি তদন্ত কমিটি, কিছু হেডলাইন, তারপর আবার সব আগের মতো? না, এবার সময় এসেছে প্রশ্ন তোলার। সময় এসেছে দায়িত্বজ্ঞানহীনতার জবাবদিহি চাওয়ার। আমরা চাই নিরাপদ আকাশপথ। আমরা চাই প্রতিটি ফ্লাইটের আগে হোক পূর্ণ পরীক্ষা, হোক শতভাগ নিশ্চিত হওয়া। একটি জীবনও যেন আর হারাতে না হয় এমন দুর্বল ব্যবস্থাপনার কারণে। সম্মানিত দর্শক, আপনার মতামত আমাদের জন্য গুরুত্বপূর্ণ। এই ঘটনার পেছনে আপনি কাকে দায়ী মনে করেন, কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন। আর এমন তথ্যভিত্তিক ও সচেতনতামূলক ভিডিও পেতে Nurani Golpo চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।